সতেরোটা বছর পালায় পালায় বেড়াইছি, বাড়িতে থাকতে পারি নাই, একটা টাকা ইনকাম করতে পারি নাই।
আঠারোটা মামলা খাইছি, আট বছর জেলে ছিলাম, আট বছর।
ছাত্র রাজনীতি করতে করতে বড় হয়েছি, চুল পাকাই ফেলাইছে এই পলিটিক্সে আইসা। আমার মতো ত্যাগী নেতা এই দলে কিনা আছে? পার্টি কি প্রতিদান দিল? আজ নমিনেশন পাই ওই সোরা নজরুল্লাহ। পার্টির মা পার্টি নমিনেশন দেয় নাই আমারে, নমিনেশন পায় সোরা বা সোরা নজরুল্লাহ।
ভাই, মাইনসের এখন এই মুখ দেখামু কেমনে?
আরে মানুষের কি মুখ দেখামু, নিজের বইরেও তো মুখ দেখাইতে পারি না এখন।
তাহলে আমার অবস্থা কি হইব ক? পাঁচই আগস্টের পর তো মনে নাই, প্রথম যখন এলাকায় ঢুকছি কেমনে ঢুকছি, গাড়ি লইয়া গাড়ির উপরে খাড়াইয়া দুই হাত এইরকম কইরা ফুলের মালা গলায় দিয়ে ঢুকছি। তোরাই তো অ্যারেঞ্জ করছো। আর নজরুলের সমর্থকরা কর্মীরা দেখলে আসবো না এখন, আসবে না, আসবে না এখন। এখন কি করবো?
ভাই ও ভাই, সবাই খালি কান্দে ভাই, সবাই কান্দে, কর্মী সমর্থক যার সাথে যারে দেখা হয় সবাই খালি কান্দতেছে ভাই, কান্দতেছে। ভাই কেমনে নমিনেশন পাইলো না?
ভাইয়ের নমিনেশন পাইলে তো এমপি নিশ্চিত, আর ভাই এমপি হইলে আমি হইতাম মেয়র, আর তুই হইতি উপজেলা চেয়ারম্যান। এখন আমরা কিচ্ছু পাইলাম না, পাইলাম।
কত টাকা খরচ করছি জনগণের সুখে দুঃখে, কিচ্ছু রিটার্ন পাই নাই, কিচ্ছু।
তাহলে আমার কি হইব ক? হ্যাঁ, পনেরো কোটি খরচ করে ফেলাইছি অলরেডি, পনেরো কোটি। কিসের রিটার্ন? জনসভা, মিছিল, মসজিদে, মাদ্রাসায় দান করতেইছিলাম করতেইছিলাম, যে হাত পাশে তারই দিয়ে দিছি, কাউরে না করিনি, কাউরে না করি নাই। পনেরো কোটি, পনেরো কোটি
ভাই, দানের টাকা তো আল্লাহ রিটার্ন দেব, আর আখিরাতে অনেক বড় সওয়াব পাইবেন আপনি।
সব পাবো আমি, আল্লাহ সব দিব। আমি কি সবের নিয়তে টাকা দান করছি? টাকা দান করছি ভোটের জন্য, আমি সব পাবো।
ভাই, নজরুল মিয়া তো ঠিকই পঞ্চাশ কোটি টাকা দিয়ে দিছে, ওই পঞ্চাশ কোটি দিয়েই নমিনেশন নিছে।
পঞ্চাশ কোটি কেন, ওই নজরুল মিয়া পাঁচশো কোটি টাকা দিয়ে নমিনেশন কিনতে পারবো। পাঁচই আগস্টের পর বড় বড় ব্যবসায়ীদের শেল্টার দিছে কেটা? ওই Nazrul Mia.
Nazrul Mia,
Tempo stand, launch ঘাট দখল করছে কেটা? ওই নজরুল মিয়া।
নজরুল মিয়া।
তো ওই পারবো না তে কে পারবো?
টাকা তো কামাইছে, টাকা কামাইয়া লোকগুলারে দলের মধ্যে ঢুকাইয়া ভরায় ফেলাইছে। আর এখন এখন ওরাই বিভিন্ন সময় বক্তৃতার মঞ্চে গিয়া বক্তব্য দিতে গিয়া জয় বাংলার স্লোগান দিতেছে। হ্যাঁ, জয় বাংলার স্লোগান দে। ভাই, মনে হয় বেশি খাইয়া ফেলাইছি।
হ্যাঁ
বোতলের জায়গায় বই আসলো কোত্থেকে? হ্যাঁ,
ঠিক আছে, বই ঠিক আছে, বই রাখছি এখানে, মিডিয়া টিডিয়া আসে তো এই জন্য। মিডিয়ার সামনে সুশীল সুশীলগিরি, হ্যাঁ চাঁদাবাজি করা যাবে না, বহিষ্কার বহিষ্কার। তাহলে পঞ্চাশ কোটি দিল কোন জায়গা দিয়া? হ্যাঁ আমি পঞ্চাশ কোটি দিতে পারি নাই, আমার নমিনেশনও নাই। হাই কমান্ড, হাই কমান্ড, আমার হাই কমান্ড।
ফোন দিল কে? হ্যালো ম্যাডাম, হ্যাঁ আছে ভাইয়ের অফিসে, ভাইয়ের মোবাইল বন্ধ। আচ্ছা দিতেছি।
হ্যাঁ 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 হ্যালো,
ভাই ম্যাডাম ফোন করছে।
এমপি সাহেব, বাইরে বসে মদ না গিলে বাসায় আসেন।
এই রাখ, ফোন রাখ, ফোন রাখ। আমারে খোঁচা দেয়, আমারে খোঁচা দেয়, খোঁচা দিয়ে কথা কয়, মুন্ডায় কয়, মুন্ডায় কয়, নিজেরে শেষ করে ফেলাই, নিজেরে শেষ করে ফেলাইতে ইচ্ছা করে, শেষ করে ফেলাই, নিজেরে শেষ করে ফেলাই, শেষ করে ফেলাই, নিজেরে
ভাই ভাই রাখেন রাখেন ভাই, ভাই ও আপনি এরকম গরম হলে চলবো ভাই?
শেষ করে ফেলাই, নিজেরে শেষ করে ফেলাই, শেষ করে ফেলাই।
ভাই ভাই আপনি আর খায়েন না ভাই, আপনি অনেক লোড হয়ে গেছেন ভাই, আর খায়েন না।
এইটা শেষ করবি, এইটা শেষ করবি, এইটা শেষ করবি, সব শেষ করবি, তারপরে যাবি,
কি কোন ভাই?
তারপরে যাবি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ওই ডাক দে, এই স্যার ডাক দে, বরফ নিয়ে আইতে ক।
এ এ মেহেদি মেহেদি বরফ লই আয়, ভাইয়ের মাথা ঠিক নাই, বরফ লই আয়।
হ্যাঁ হ্যাঁ এ ও কান্দে কা?
ভাই ও মেম্বার ইলেকশন করতে চাইছিল ভাই,
এ তুই কান্দস কা? এ
মেম্বার ইলেকশন করতে চাইছিল
তাইলে বস, দুঃখ কোন জায়গা দিয়ে গড়াইছে? এমপি থেকে মেয়র, মেয়র থেকে উপজেলা চেয়ারম্যান, চেয়ারম্যান থেকে মেম্বার পর্যন্ত দুঃখ করাইছে। হ্যাঁ ক? হ্যাঁ হ্যাঁ
ভাই, তাহলে আপনার একটা নমিনেশনের জন্য আমরা শেষ হয়ে গেছি
হ্যাঁ
ভাই।
ভাই।
হ্যাঁ
ভাই আপনি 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 চিন্তা করেন না ভাই, যেমনি হোক যে করে হোক ওই হুজুর্গ দল থেকে আপনাকে নমিনেশন নেওয়ার ব্যবস্থা করে দেবো ভাই।
হ্যাঁ। হুজুরা দেব আমার নমিনেশন। ওরা ওরা টাকা চেনে, ওরা টাকা চেনে যে ওরা আমার নমিনেশন দিব।
এই তুই খালি উল্টা পাল্টা কথা কস ভাই।
হ্যাঁ
আপনি স্বতন্ত্র থেকে দাঁড়ায়া এমপি হইবেন, স্বতন্ত্র।
হ্যাঁ, স্বতন্ত্র স্বতন্ত্র। আমি করবো ষড়যন্ত্র, আমি করবো ষড়যন্ত্র।
হ্যাঁ,
ওই সোরা নজরুল্লাহ, ওই সোরা নজরুল্লাহ কেমনে এমপি হয় আমি দেখে ছাড়মু। আমি করবো ষড়যন্ত্র। সোরা নজরুল্লাহ কেমনে এমপি হয় আমি দেখিয়ে ছাড়মু, আমি দেখিয়ে ছাড়মু।
সেটা কেমনে ভাই?
তোরা দেহস নাই, তোরা দেহস নাই, একই ফ্যামিলিতে মায়ে খাউন দিতে না পাইরা ওই যে সব পোলাপান গুলারে মাইরা নিজে সুইসাইড করে।
কি
আমি ওইরকম করবো, আমি ওই রকম করবো।
হ্যাঁ কি কর ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রথম তোরে মারমু, এবার তোরে মারমু, এবার আমি নিজে সুইসাইড করবো।
কি করবেন?